6100।
ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলার আছিম একটিভ ক্রিকেট একাডেমির আয়োজনে শ্যামগঞ্জ প্রিমিয়ার লীগ 2025-এর তৃতীয় আসর প্লেয়ার ড্রাফট বা খেলোয়াড় নিলাম অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দুপুরে আকন্দ কমিউনিটি সেন্টারে খেলোয়াড় নিলামে অংশগ্রহণ করেন টুর্নামেন্টে অংশ নেওয়া আটটি দলের টিম ম্যানেজারগণ। এতে সর্বোচ্চ দাম 15,000-এ শ্যামগঞ্জ ওয়ারিয়র্সের অন্তর্ভুক্ত হন অলরাউন্ডার মোহাম্মদ শাহিন। এছাড়াও দ্বিতীয় সর্বোচ্চ দাম 10,000-এ উইকেট কিপার ব্যাটসম্যান মোহাম্মদ আরাফাতকে কেনেন শ্যামগঞ্জ লিজেন্ড। এতে অংশ নেওয়া খেলোয়াড় এবং দল কর্তৃপক্ষ তাদের সর্বোচ্চ দিয়ে নিজের দলকে এগিয়ে নেওয়ার প্রতিশ্রুতি ব্যক্ত করে টুর্নামেন্টে বিজয়ী হওয়ার আশা প্রকাশ করেন।
আর আমি চেষ্টা করব যাতে আমি আমাকে যেই জন্য আমার টিম কিনেছে সেই প্রত্যাশা পূরণ করার জন্য।
প্রথম আসরে আমার টিম শ্যামগঞ্জ সিক্সার চ্যাম্পিয়ন হয়েছিল, ইনশাল্লাহ এবারও আমি সেই ধারাবাহিকতা বজায় রাখতে চাই।
আমি প্রথম আসরের রানার্স আপ এবং গত আসরের চ্যাম্পিয়ন, সেই লক্ষ্যে এইবারও বিজয়ী একটি টিম গঠন করতেছি।
আছিম অ্যাক্টিভ ক্রিকেট একাডেমির সভাপতি ডাক্তার মোহাম্মদ হারুনুর রশিদ বলেন, বর্তমান প্রজন্মকে সঠিক পথে এগিয়ে নিতে খেলাধুলার ভূমিকা অপরিসীম। তাই এই অঞ্চলের খেলোয়াড়দের আরও উন্নত পর্যায়ে পৌঁছে দেওয়ার লক্ষ্যেই আছিম অ্যাক্টিভ ক্রিকেট একাডেমির এই আয়োজন।
আজকে যুব সমাজ ধীরে ধীরে মাদক এবং জুয়ার নেশায় আসক্ত। আমরা চাই যদি খেলাধুলা সুস্থ পরিচর্যা হয়, খেলাধুলা যদি চলমান থাকে, তাহলে আগামীর যে জেনারেশন তারা মাদক এবং হচ্ছে অনলাইন জুয়া থেকে দূরে থাকবে।
উল্লেখ্য, চলতি মাসের 20 তারিখের পরে এবারের আসরের উদ্বোধনী খেলা অনুষ্ঠিত হবে। এবার অংশ নেওয়া দলগুলো হল Shyamganj Tigers, Fighters, Lions, Warriors, Challengers, Strikers, Legends এবং শ্যামগঞ্জ সিক্সার্স। এবার টুর্নামেন্টের চ্যাম্পিয়ন দলের জন্য 20,000 টাকা এবং রানার্স আপ দলের জন্য 12,000 টাকার প্রাইজ মানি নির্ধারণ করা হয়েছে বলে জানিয়েছে আয়োজক কর্তৃপক্ষ।